দেখতে পাচ্ছেন এইটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি ভাই, এটা সম্পূর্ণ 1.5 মাল ভাই, এক পিস মাল, এখানে 1 mm নাই, 1.2 নাই, সম্পূর্ণ মালামাল 5।
এটা কি কি মাল ব্যবহার করেছেন? আচ্ছা, তারপর
কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার এই মালটা 1.2 আছে ভাই, ওই ক্ষেত্রে আমি 1 লক্ষ টাকা জরিমানা দেব। এটা লেজার কাটিং ভাই, 24-25-এর ভাইরাল গেট ভাই।
আচ্ছা, এটা কি দিয়ে করা? এসএস দিয়ে করা, দুই পাল্লার গেট না ভাই?
এটা এসএস, সম্পূর্ণ এসএস ভাই। জি, এটা দুই পাল্লার গেট ভাই।
এটা পুরাটাই এসএস দিয়ে, তিন পার্ট নাকি ভাই?
জি জি, এটা তিন পার্ট, এই যে পকেট পাল্লা আছে একটা।
আচ্ছা, এটা খুলবে কিভাবে? খোলার সিস্টেম কি?
এটা হলো এই দুইটা পাল্লা এক সাইডে ভাঁজ হয়ে যাইব,
ও আচ্ছা, লেজার কাটিং এর মাল। এটা কি পিছনে শীট হবে?
এটা ভিতরে সিট হবে ভাই।
আচ্ছা, পিছনে শীট হবে। লেজার কাটিং বর্তমানে কত করে করতেছেন ভাই?
এটা হলো আপনার 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট। এটার জন্য সেম ফিটিং এবং ডেলিভারি অর্ধেক, তাই না?
হ্যাঁ, ফিটিং ফ্রি এবং কালার সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদেরকে মক্কা মদিনা এন্টারপ্রাইজ থেকে দারুণ দারুণ কিছু গেট দেখাবো। যারা ঢাকার বাইরে খুবই রিজনেবল প্রাইসে গেট তৈরি করে নিতে চান তাদের জন্য আজকে অনেকগুলো গেট দেখাবো। দেখতে পাচ্ছেন, তো এই গেটগুলো কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি হবে। তো আমাদের সাথে কিন্তু আছে মক্কা মদিনার এন্টারপ্রাইজের ওনার আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কয়টা কয়টা গেট ডেলিভারি হচ্ছে?
ভাই এখানে মোটামুটি আপনার 5টা গেট আছে ভাই, 5টা গেট।
পাঁচটা গেট যেগুলো ডেলিভারি হবে কমপ্লিট।
হ্যাঁ, এগুলো ডেলিভারি হবে ভাই। জি ভাই,
আচ্ছা, ভাইদের যে কারখানা, এটা লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো আপনার কেরানীগঞ্জ, হ্যাঁ, সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ বাগবাড়ির সামনে আমার এই কারখানা।
আচ্ছা, আপনাদের দুইটা প্রতিষ্ঠান,
জি, আমাদের দুইটা প্রতিষ্ঠান, একটা হলো কামরাঙ্গীচর আপনার সিলেটিয়া বাজার, আর এটা হলো আপনার গদারবাগ সোনার বাংলা আবাসিক প্রকল্প আপনার বাগবাড়ির সামনে।
গদারবাগ। আচ্ছা, তো আজকে আমরা কোন গেট থেকে ফার্স্টে শুরু করব?
এখন আসলে সব গেটে তো ভাইরাল ভাই, হ্যাঁ, আপনি যেটাতে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা একটা করে দেখাই, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্রতিটা গেট দেখার জন্য। এটা হচ্ছে কি গেট? Laser cutting.
এটা লেজার কাটিং ভাই, 24-25-এর ভাইরাল গেট ভাই।
আচ্ছা, এটা কি দিয়ে করা? এসএস দিয়ে করা।
এটা এসএস, সম্পূর্ণ এসএস ভাই।
দেখেন ফিনিশিং, দেখেন কাজের ফিনিশিং। ভাইরা কিন্তু অনেক বছর ধরে কাজের সাথে আছে, যে কারণে নিখুঁতভাবে ফিনিশিং দিতে পারে। আচ্ছা, এই গেটটা কোথায় ডেলিভারি হচ্ছে?
এটা যাচ্ছে ভাই চাঁদপুর, নারায়ণপুর যাচ্ছে, নারায়ণপুর বাজার।
চাঁদপুরে চলে যাচ্ছে। আচ্ছা, এটা কি আজকে ডেলিভারি হবে?
জি, এটা আজকে ডেলিভারি হবে ভাই।
ওকে, এই গেটের যে ডিজাইনটা, এটা তো ক্লায়েন্টের পছন্দই।
জি, এটা হলো উনি সৌদি থাকে, আব্দুল্লাহ মান্নান ভাই, হ্যাঁ, উনি সৌদি প্রবাসী। উনি আমার অনলাইনে আমার এই আরও অনেক ভিডিও আছে তো গেটের, এই গেটের অনেক ভিডিও গেছে, তো উনি দেখে আমাকে গেটটা অর্ডার করছে, সৌদি থেকে অর্ডার করছে ওনার বাসায়।
হুম হুম আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন?
ভাই আসলে কি কি মালামাল ব্যবহার করছে এখানে দেখেন, স্টিল টেক, হ্যাঁ, 1 পয়েন্ট,
একদম স্টিল টেকের এ গ্রেডের প্রোডাক্ট যেটা, সেটা ইউজ করা হয়।
হ্যাঁ 1.5, হ্যাঁ, এই যে 1.5, 1.5, এখানে যা মাল আছে ভাই প্রত্যেকটা মাল।
এখানে স্টিল টেক দেখেন 1.5। ওকে, সব জায়গায় পেয়ে যায় 100% স্টিল টেক, ঠিক আছে।
ভাই আরেকটা বিষয় হলো যে ব্যবসা তো করে অনলাইনে অনেকে ব্যবসা করে, এই গেটগুলো সাধারণত মানুষে বলে একটা দেয় একটা ভাই, হ্যাঁ, এই জন্য আমরা যখন রেটটা বলি অনেকে বলে ভাই আরও কম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো যখন আপনি কম খুঁজতে যান তখন দেখা যায় আউটফ্রেমের মালটা মোটা দিল, ভিতরের মালামাল সম্পূর্ণ পাতলা দিল।
হুম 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 চিকন দিয়ে দিল।
তো ভাই আমরা ব্যবসা করি, হ্যাঁ, প্রায় অনেক বছর ধরে ব্যবসা করি, আমাদের ব্যবসাটা হালাল ভাই, আমরা ব্যবসা তো ভাই সৎ, ব্যবসা করতে হবে নীতি দিয়ে।
হুম হুম হুম
আমাদের এই মাল গ্যারান্টি 100-র ভিতরে 100% গ্যারান্টি। আপনি চাইলে যে কোনো জায়গার থেকে একটা মাল খুলবেন ভাই, আমি এই মালটা দেখতেছি, আমি দেখাইতে পারব ভাই।
তার মানে হচ্ছে আপনি যেটা বলবেন 100% এটাই পাবে কাস্টমার, এই তো?
ভাই 100-তে 100 গ্যারান্টি ভাই। আমি বললাম না, আপনি এই গেটে যেখান থেকে বলবেন ভাই আমার এই মালটা খুলে দেখান, আমি দেখাবো।
100।
কিন্তু এটা অনেকে পারবে না ভাই, কেউ পারবে না ভাই, আমি দেবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, সে কারণে আপনারা প্রাইস কম না খুঁজে আপনারা কাজের কোয়ালিটি কতটুকু পাচ্ছেন 100% সেটা শিওর হবেন।
জি,
আচ্ছা, এই গেটটা কি দুই পাল্লার গেট?
এটা দুই পাল্লার গেট, একটা পকেট পাল্লা আছে।
পকেট পাল্লা রাখা আছে? আচ্ছা, এটা কিন্তু পকেট পাল্লা, ডিজাইনের সাথে মিল রেখে পকেট পাল্লা রাখা হয়েছে, ডিজাইনের কোনো তারতম্য ঘটে না কিন্তু।
হ্যাঁ, একটা পকেট পাল্লা আছে। না না না,
আচ্ছা ভাই, আমরা এই গেট সম্পর্কে যদি জানতে চাই যে মালামাল দিয়ে এই গেটের প্রাইস কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এটা ভাই পার স্কোয়ার ফুট 2200 টাকা পড়ছে ভাই।
2200 টাকা।
জি হ্যাঁ, বিশেষ করে এটা হলো আপনার গোল্ডেন, তো এটা এখানেও শিট আছে, আপনার পিছনেও শিট আছে।
এসএস এর গেটের খরচটা একটু বেশি, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এই গোল্ডেন কলার তো যাবে না কখনো, তাই না ভাই?
না না না, গোল্ডেন কালার যাবে না।
ওকে, এর বাইরে আরো কিছু গেট আছে এসএস এর। আজকে তো এসএস এর গেটই বেশি, তাই না ভাই?
হ্যাঁ, এসএসের গেট বেশি। এই যে এটা যাচ্ছে, হ্যাঁ এটাও যাচ্ছে চাঁদপুর নারায়ণপুর বাজারে যাচ্ছে এই গেট।
এই যে একটা গেট আছে দেখেন, ওকে, নারায়ণপুর চাঁদপুর বাজারে যাচ্ছে।
হ্যাঁ চাঁদপুর, হ্যাঁ নারায়ণপুর বাজার।
ওকে, এই গেটটা যে ভাই অর্ডার করেছেন কি প্রবাসী?
হ্যাঁ উনি প্রবাসী ভাই।
আচ্ছা প্রবাসী। এই ভাইয়ের কি একটা পাল্লাই গেট না?
হ্যাঁ একটা গেট ভাই, একটা গেট এটা আর ওইটা, এই দুটোটা একজনের গেট ভাই।
ও আচ্ছা, এটা বাড়ির মেন গেট নাকি? বাড়ির মেন দরজা যেটা, মেন দরজা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাড়ির মেন গেট, এটা বাড়ির মেন গেট। হ্যাঁ ওনার বাড়ির দুইটা, তো দুই বাড়িতে দুইটা লাগাইতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন এইটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি ভাই, এটা সম্পূর্ণ 1.5 মাল ভাই, এক পিস মাল, এখানে 1 mm নাই, 1.2 নাই, সম্পূর্ণ মাল 5।
এটা কি কি মাল ব্যবহার করেছেন? আচ্ছা, তারপর
কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার এই মালটা 1.2 আছে ভাই, ওই ক্ষেত্রে আমি 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই।
1 লক্ষ টাকা জরিমানা। আচ্ছা, যেখান থেকে পাবেন, মানে স্টিল টেকের মাল এবং 1.5 সব।
যেখান থেকে বলবেন আমি কাইটা দেখা দেবো ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা, এখানে কি লক ইউজ করেছেন আপনি?
হ্যাঁ সব সম্পূর্ণ 1.5। এটা লক ইউজ করছি, এটা পার্টি মানে লকের দাম পার্টি দিব।
পেমেন্ট করছে, লকের টাকাটা পেমেন্ট কাস্টমার দিছে।
হ্যাঁ পেমেন্ট করছি, হ্যাঁ পার্টি কাস্টমার পেমেন্ট করছি।
আচ্ছা, এইটা সাইজ কত আছে?
এটা আছে হলো আপনার ভাই 5 ফুট বাই 7 ফুট আছে এটা।
5 ফিট বাই 7 ফিট।
জি, যে কোনো সাইজের করতে হবে।
এটা চাইলে যে কোনো সাইজের করা সম্ভব।
এটা হলো ডায়মন্ড, হ্যাঁ এটা ডায়মন্ড দেখছেন, পুরো সেম ডায়মন্ডের মতো দেখতে ভাই।
ডায়মন্ড ডিজাইন দেখেন, খুবই সুন্দর লাগতেছে কিন্তু,
হ্যাঁ আর আমাদের কাজের ফিনিশিং দেখেন এখানে একদম নিখুঁত ফিনিশিং ভাই।
নিখুঁত ফিনিশিং, নিখুঁতভাবে ফিনিশিং করা হয়। আচ্ছা, এই গেটের খরচটা কেমন আসছে ভাই?
জি ভাই, এটা আসলে আপনার পার স্কোয়ার ফুট 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
এটা কম আসার কারণ কি ভাই?
না, এটা ওইটার থেকে এটা একটু কম আসে। আবার এই গেট অনেকে আপনার 1600-1700 টাকা করে, ওই ক্ষেত্রে আপনার 1.5 বইলা আপনার দুই একটা মাল 1.5 দিয়ে সম্পূর্ণ মাল 108 মাল দিয়ে দেয়, 1 mm মাল দিয়ে দেয় ভাই।
হুম হুম, 1 mm দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানে আমি বলতে চেয়েছি সেইটা, ওইটা তো 2200 টাকা, এটা তো 2000 টাকা।
আসলে আমাদের মাল, হ্যাঁ হ্যাঁ এটা 2000।
সো এটার ডিফারেন্সটা কি কারণে হইলো এটা একটু বুঝাই বলেন।
আসলে ডিফারেন্সটা হলো যে ওইটা মালের কারণে, ওইটা ডবল সিট, পিছনের সিট, সামনের সিট।
আচ্ছা আচ্ছা, এটা তো এক পাশে সিট।
হ্যাঁ এটা এক পাশে সিট।
আচ্ছা, এই কারণে মানে আপনি যেখানে যতটুকু কাজ করবেন সেই অনুযায়ী টাকা আসবে, তাই তো? যেমন এটা 2000 টাকা, ওইটা 2200 টাকা।
হ্যাঁ সেই অনুযায়ী ভাই। ভাই আসলে অনেকে কম ভাই, সস্তা জিনিস কখনো ভালো হয় না, সস্তা জিনিস কখনো ভালো হয় না, এটা গ্যারান্টি ভাই।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
আপনি একটা ভালো কাপড় কিনবেন তো আপনার ভালো দাম দিতে হবে ভাই।
ওকে। এরপরে আরো দুইটা এসএস এর গেট আছে আমাদের ওই পাশে, ওই দুটো দেখাবো আপনাদেরকে।
জি ভাই, এই যে এখানে আরো গেট আছে ভাই, আছে।
মানে এসএস এর গেটের আজকে কিন্তু মেলা বসাই দিছে ভাই, ঠিক আছে?
জি ভাই,
এই যে একটা গেট দেখেন, তারপরে এই যে একটা গেট। আচ্ছা এটা দেখাই আগে, এইটা নোয়াখালীতে চলে যাচ্ছে।
জি এটা যাচ্ছে আপনার নোয়াখালী।
এটা কি প্রবাসী ভাইয়ের?
জি, এটাও প্রবাসী বাড়ির।
প্রবাসী ভাইয়ের গেট, দুই পাল্লার গেট না ভাই?
জি, এটা দুই পাল্লার গেট ভাই।
এটা পুরাটাই এসএস দিয়ে করা, গোল্ডেনের কালার খুব কম ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে দেখেন আপনি একটা জিনিস, এই দেখেন স্টিল টেক মাল। হ্যাঁ, 1.2 mm স্টিল টেক, হ্যাঁ খোদাই করে লেগেছে।
স্টিল টেকের মাল সব জায়গায় কিন্তু স্টিল টেক আপনারা দেখবেন খোদাই করে লেখা আছে, ঠিক আছে? সব জায়গা এই অরিজিনালটা দেখে নেবেন আপনারা, ঠিক আছে? শুধু এক জায়গায় না, সব জায়গায় থাকবে। আচ্ছা, এটার আউট ফ্রেমে কি ইউজ করছেন?
এটা হলো 2-2 বক্স।
2 2 বক্স।
হ্যাঁ, আর
আচ্ছা, এটা কি পকেট পাল্লা আছে নাকি একটা পাল্লা খুলে ইউজ করতে পারবে?
না না, এটা পকেট পাল্লা আছে, পকেট পাল্লা আছে। এটা দুই পাল্লার গেট, একটা পকেট আছে ভাই।
ওকে, এইটার খরচ কেমন আসছে ভাই?
এটা হলো আপনার 2000 টাকা পার স্কোয়ার ফুট।
2000 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 2000 টাকা per square foot.
Steel tech দিয়ে এই যে এসএস এর গেটগুলো করছেন, এরকম তো অসংখ্য ডিজাইন, আমরা তিনটা ডিজাইন দেখলাম তিন রকমের, এটা চাইলে আরো অনেক ধরনের ডিজাইন করা সম্ভব।
জি জি জি, আপনি যে কোনো ডিজাইন চাইলে যে কোনো ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা, এবার যদি আমরা আসি এটার ফিটিং এবং হচ্ছে ডেলিভারির ব্যাপারে যদি একটু কথা বলতেন।
ভাই। ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা
হ্যাঁ, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আর পরিবহনটা 50-50, যা আসবে আপনার অর্ধেক আমার অর্ধেক।
আচ্ছা, আর ঢাকার ভিতরে সেম,
ঢাকার ভিতরে সেম
মানে সাপোজ 4000 টাকা আসলে 2000 আপনি দিবেন, 2000 কাস্টমার বহন করবে।
2000 জি ভাই।
আচ্ছা, এইখানে আরেকটা, এটা কি এক ভাইয়ের গেট নাকি? এই দুইটা
না না, এটা আপনার সিলেট যাচ্ছে।
সিলেট যাচ্ছে, দুইটা ডিজাইনটা কিন্তু সেম টাইপের, এটা কিন্তু সিলেটে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেম টেবিল।
এটা কি তিন পার্ট নাকি ভাই?
জি জি, এটা তিন পার্ট, এই যে পকেট পাল্লা আছে একটা।
আচ্ছা, এটা খুলবে কিভাবে, খোলার সিস্টেম কি?
এটা হলো এই দুইটা পাল্লা এক সাইডে ভাঁজ হয়ে যাইব।
ও আচ্ছা, ভাঁজ সিস্টেম করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঁজ সিস্টেমের। এই যে দেখেন কবজা, সাধারণত এই কবজাগুলো ভাই দেখেন কেউ দেয় না ভাই।
আচ্ছা, এটা ব্যাপার হচ্ছে কি, যারা একটু গেটের ভিতরে যায় স্পেস বেশি চায়, মানে ভাঁজ করে রাখলে তো অনেক স্পেস হয়, গাড়ি ঢোকাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেস। এটা গাড়ি ঢোকানোর জন্য রাখছি।
আচ্ছা, গাড়ি, আর একটা হচ্ছে সবসময় যাতায়াতের জন্য।
হ্যাঁ, এটা পকেট পাল্লা ভাই, পকেট পাল্লা সবসময় খোলা থাকবে।
খুবই সুন্দর করে কিন্তু এটাও পুরোটা স্টিল টেকের মাল।
পুরোটা এসে
এই যে আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, সবখানে স্টিল টেকের কিন্তু আছে।
না এখানে।
1.5 না ভাই?
জি না, এটা 1.2 ভাই।
এটা 1.2। আচ্ছা, 1.2 দিয়ে করলে কেমন খরচ আসে?
হ্যাঁ হ্যাঁ, এটা 1.2 ভাই। এটা বললাম না আপনার 2000 টাকা পার স্কোয়ার ফুট এটা।
2000 টাকা পার স্কোয়ার ফিট। 1.5-এ কি বাড়বে?
হ্যাঁ, 1.5-এ বাড়বে।
2200 টাকা আসবে।
হ্যাঁ, 2200 টাকা পড়বে।
ওকে, এখানে
হ্যাঁ, একটা বিষয় হলো ভাই, অনেকে বলে যে ভাই, হ্যাঁ অনেকে কম বলে যে ভাই আমি তো এটা 1800 1700 টাকা পাইছি।
হুম হুম হুম
ভাই 1700 টাকা 1800 টাকা যদি পান আপনি নেবেন। নেওয়ার পরে আপনি ওনাকে বলবেন ভাই এই মালটা খুলেন, যে কোনো একটা মাল খোলাইবেন আপনি, যেটা আপনার সন্দেহ, আপনি চেক করবেন যে জীবনও কোনোদিন দিতে পারবো না ভাই, না ভাই,
হ্যাঁ, খোলাই আপনি চেক করে নেবেন, দিতে পারবে না, কারণ তারা তো এই লাইনে কাজ করে, তারা তো জানে যে কে দিতে পারবে কে দিতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ কেউ দিতে পারবে না ভাই।
সো আপনারা কিন্তু এটা শিওর হয়ে নেবেন, মানে আপনি কমে নিতে যেয়ে যে পুরো গেটে ঠকে যান, এটা তো সমস্যা।
আপনি ভাই একটা যখন বললেন যে ভাই আমি তো এটা 1700 টাকা পাই, 1600 টাকা পাই, তো যখন অর্ডার দিবেন তাকে আপনি বুকে হাত রেখে বলতে বলেন যে ভাই এই গেটটা উনি 1.2 কথা 1.2 সম্পূর্ণ মালামাল দিছে কিনা, উনি বলতে পারবো না কখনো, আমি বলতে পারবো ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা, এই যে মাল, এগুলো কি সব আপনার গেটের জন্য আনা হয়েছে?
না না, এগুলো দেন না।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি
যে এখানে সবাই এই যে এটা ভাই, এটা যাচ্ছে নরসিংদী ফিরোজ ভাইয়ের বাড়িতে ভাই।
নরসিংদীতে চলে যাবে। এটা কি লেজার কাটিং না ভাই?
জি, এটা লেজার কাটিং ভাই,
আচ্ছা, লেজার কাটিং এর মাল। এটা কি পিছনে শীট হবে?
এটা ভিতরে সিট হবে ভাই।
আচ্ছা, পিছনে শীট হবে। লেজার কাটিং বর্তমানে কত করে করতেছেন ভাই?
এটা হলো আপনার 1400 টাকা পার স্কোয়ার ফুট।
1400 টাকা পার স্কোয়ার ফিট। এটার জন্য সেম ফিটিং এবং ডেলিভারি অর্ধেক, তাই না?
হ্যাঁ, ফিটিং ফ্রি এবং কালার সম্পূর্ণ ফ্রি।
কালার সম্পূর্ণ, হ্যাঁ কালারের ব্যাপারটা এসএসএ তো কালার লাগে না, কিন্তু এটাতে কালার ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, কালার ফ্রি আপনার fitting charge free, delivery charge 50-50।
আচ্ছা, এটা সে অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে।
হ্যাঁ অসংখ্য, যে কোনো ডিজাইন চাইলে আপনি দিতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা একটু গ্রিল দেখাতে চাই এসএস এর।
জি
এটা কি বারান্দা নাকি ইসের জানালা?
এটা বারান্দার ভাই, বারান্দার ভাই, এটা বারান্দার।
জানালা না বারান্দা? এখানে দুইটা আছে, ওই যে একটা আছে।
হ্যাঁ বারান্দা, এই যে দেখেন, এটা 800 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
এটা সেম তো, মানে গ্রিল ইউজ করতে পারবে। 800 টাকা। এটা কি স্টিল টেক?
স্টিল ডেক মালামাল ভাই, সম্পূর্ণ মালামাল স্টিল ডেক। এই যে এখানে লেখা আছে ভাই, দেখেন প্রত্যেকটা মাল লেখা আছে।
স্টিল টেকের মালামাল।
এই যে স্টিল ডেক, এটা 1.2 ভাই স্টিল ডেক।
কত এমএম ভাই এটা?
হ্যাঁ
1.2। ওকে, তা আপনারা কিন্তু যে যেটা দিয়ে করবেন আপনারা সেই অনুযায়ী কিন্তু প্রাইস আসবে। ডিজাইন চেঞ্জ করা সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা, এটা যেহেতু বারান্দায়, চাইলে কেউ জানালা ইউজ করতে পারবে।
জানালা ইউজ করতে পারবে। জানালা গ্রিল আছে আপনার ওইখানে, জানালা গ্রিল আছে।
প্রাইস কি সেম পড়বে? এই যে জানালা, এই যে এটা কিন্তু জানালা, দেখেন
এই এটা জানালা হবে, হ্যাঁ এটা জানালা গ্রিল ভাই। হ্যাঁ প্রাইস সেম প্রাইস 800 টাকা।
সেম প্রাইস আসতেছে, যেহেতু ডিজাইন সেম, মালামাল সেম, স্কোয়ার ফিট হিসেবে প্রাইস আসবে, তাই না ভাই?
জি ভাই জি,
আপনারা তো মূলত কেজি হিসেবে কোনো কাজ করেন না।
না আমরা কেজি হিসেবে কোনো কাজ করি জি, স্কোয়ার ফিট হিসেবে
আচ্ছা, সব স্কোয়ার ফিট হিসেবে কাজ করেন। তা আজকে যতগুলো গেট দেখলাম আমরা, এর বাইরেও কাস্টমার যে কোনো ধরনের গেটের ডিজাইন যদি আপনাদেরকে দেয়, সেই ডিজাইন তো করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন চাইলে আমরা করে দিতে পারবো ভাই।
সেক্ষেত্রে আপনাদের সময় কতদিন দিতে হয়?
আমরা ভাই 25 থেকে 1 মাসের সময় নিই, 20-25 দিন সময় নিই, মিনিমাম 20-25 দিন সময় দিতে হবে আমাদের।
মানে এত সময় নেওয়ার কারণ কি? সময় লাগে করতে,
ভাই আসলে কাজ আমি বললাম, একটা কাজ তো আপনার কাছে যখন যাবে আপনার পছন্দ হইতেই, আগে হলো আমার পছন্দ, ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে।
ফিনিশিং দিতে হবে।
হ্যাঁ আপনার এই মালগুলা আপনার 4টা 5টা ফিনিশিং দিয়ে এরপরে এই মালগুলো এরকম ফিনিশিং হয়।
হুম হুম।
হ্যাঁ এই জন্য এই মালগুলো আমরা সময় নিই।
আচ্ছা আচ্ছা,
আবার আমাদের অর্ডার থাকে, এখন আমি আপনাকে বললাম যে ভাই 15 দিন পর 10 দিন পর দিতেছি, ওই ক্ষেত্রে কী হয় অর্ডার নেওয়ার পরে সে আরও 1 মাস ঘুরায়, কিন্তু না ভাই, আমরা মিনিমাম আপনার 25 দিন, 20 থেকে 25 দিন সময় আমাদের দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা করা যাবে না। আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যেই গেট অর্ডার করবেন অবশ্যই আপনারা 25 থেকে 1 মাস হাতে নিয়ে রাখবেন টাইমটা, তাইলে আপনার গেটটা কিন্তু সুন্দর করে ভাইরা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো ভাইদের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, যারা দেশে আছেন আমি বলবো সরাসরি ভাইদের কারখানাতে আসেন, দেখেন তাদের কাজের কোয়ালিটি এবং অর্ডার করেন। তো ভিডিওটা আজকাল বড় করবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।